প্রিয় দর্শক প্রিয় দর্শক বন্ধুরা, যেহেতু এখানে খেলায় গান চলছিল তার জন্য আমি লাইভটাকে সাউন্ড অফ করেছিলাম। আর এখানে ই গ্রুপের খেলা আছে প্রিয় দর্শক, এখানে ই গ্রুপের খেলা আছে, যেখানে খেলবে হেবলো ছোট রাজু, হেবলো ছোট রাজু, সেন্টু, মিটু, এই সমস্ত প্লেয়ারদের খেলা আছে ই গ্রুপের। আর না এখানে মেরিগঞ্জে খেলায় যেহেতু যাব না, এখানে যেহেতু গান চলছে তার জন্য আমি সাউন্ড অফ করেছিলাম, ঠিক আছে প্রিয় বন্ধুরা। আর মেরিগঞ্জে ঠিক আছে সকালের দিকে যাব, মানে এই খেলায় বড়, এটা একটা হলো বড় খেলা, যেহেতু ইউরোপের খেলা, ঠিক আছে।
অনেক দর্শক খেলা দেখার জন্য দাঁড়িয়ে আছে, অযথা সময় নষ্ট আমরা না করি।
ওটা এগারোটার দিকে লটারি হবে, ঠিক আছে, এগারোটার সময় লটারি হবে, ঠিক আছে
মাঠে দক্ষিণ দিক থেকে আমাদের ভলেন্টিয়ার ছেলেরা দাও তো
প্রিয় বন্ধুরা, এগারোটার দিকে লটারি হবে বড় গ্রুপে, ঠিক আছে।
ভাই, বেড়া ছেলে যেগুলো মাঠের দক্ষিণ দিকে আছো
হ্যাঁ, ওখানে রুয়ানা কবাডি গেম ওখানে খেলবে, দেখাবে, ঠিক আছে, ওখানে রুয়ানা কবাডি গেম ওখানে দেখাবে প্রিয় বন্ধুরা।
করে দাও।
গুলো কি মুখ দেখা তোলা দিয়েছি? হ্যাঁ, মহিলাদের দিকে যে সমস্ত দর্শক রয়েছে তাদেরকে এদিকে সরিয়ে দাও, উত্তর দিকে করে দাও।
আর আর এখানে নেটওয়ার্কে প্রচুর প্রবলেম দাদা, এখানে প্রচুর নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, ঠিক আছে। আর সমস্ত বন্ধুরা বলছি ছবি আর সাউন্ড ক্লিয়ার আছে কি একটু কমেন্টে জানিয়ে দাও, ঠিক আছে। ছবি অ্যান্ড সাউন্ড ক্লিয়ার আছে কি একটু কমেন্টে জানিয়ে দাও, ওকে। হ্যাঁ, আজকের খেলা শেষ হয়ে যাবে প্রিয় বন্ধুরা, আজকের খেলা শেষ হয়ে যাবে প্রিয় বন্ধুরা, আজকের খেলা শেষ হয়ে যাবে। আর।
হ্যাঁ দাদা, খেলা হবে।
পরে হবে, খেলার পর।
প্রিয় বন্ধুরা, যেহেতু গান চলছিল তার জন্য আমি সাউন্ডটা অফ করেছিলাম, ঠিক আছে।
এত সুন্দর কারোর মনে দয়া হলো না, দশ টাকা দিয়ে ওদেরকে একটু সম্মাননা জানাই। সম্বর্ধনা জানাবার জন্য কারো দশ টাকা দিয়ে একটু আদর করার ইচ্ছে হলো না। কারোর চলে চুরি করে, কারোর চলে ব্যবসা করে, কারোর চলে খেটে।
ভাই আমি মোল্লা, ভাই আমি
না সাউন্ডটা দিয়ে রাখলে সমস্যা আছে, তার জন্য আমি তো সাউন্ড দিয়ে নিই না, না হলে আমার সাউন্ড দিতে সমস্যা কিসের, যেহেতু ওই জন্য আমি সাউন্ডটা অফ করেছিলাম, ঠিক আছে।
মাসপুকুর রাজা ভাই মাঠের মধ্যে প্রবেশ করুন। পাঁচ মিনিট সময় দেব, পাঁচ মিনিটের ভেতরে যদি দুটো টিমের একটা যদি আসে তাহলে আরো পাঁচ মিনিট সময় দেবো, যে টিমটা যদি না আসে ওয়াকওভারে দেবো।
সাউন্ডটা অফ করার জন্য আমি লাইভটাকে আমি এই পর্যন্ত বন্ধ রাখছি, ঠিক আছে।
আর পাঁচ মিনিটের মধ্যে যদি দুটো টিম কোনো দুটো সব ওয়াকওভারে দেবো।
ঠিক রাত এগারোটার সময় বড় খেলার লটারি হবে, ঠিক আছে। ঠিক রাত এগারোটায় বড় খেলার লটারি হবে। আমি বড় খেলাতে সরাসরি লাইভ দেখাবো, ঠিক আছে। যেহেতু আমি তোমাদেরকে সামথিং দেখাচ্ছি যে এখানে এসছি গর্দার মাঠে, এখানে ই গ্রুপের খেলা আছে, যেখানে খেলবে ছোট রাজু, হেবলো, হুজাইফা, সেন্টু, মিন্টু, রাকিব, এই সমস্ত প্লেয়ারদের খেলা আছে। আর সবাইকে বলবো, আর খেলাটি হচ্ছে মানে গড্ডা হিমালয় ভাটা, মানে হিমালয় গড্ডার হিমালয় ভাটা খেলা হচ্ছে প্রিয় বন্ধুরা। আর ওখানে মানে এই লাইভের নাম না রুহানা কবাডি গেম, ওই লাইভে চলে যাও। আর এখানে আমি ঠিক রাত এগারোটার দিকে আমি লাইভে জয়েন হয়ে যাব, ঠিক আছে।
রাজা ভাই মাছ দেবো ভাই, রাজা ভাই খেয়াল রাখবেন। ইয়ামিন মোল্লা গোর্দা আপনাকেও বলছে, আপনি মনে করেন আমি গোর্দা টিম বলবো, আমি পার হয়ে যাবো বা হেল্প করবে আমায়, ওরকম কোনো কথা হবে না, যা হবে সবার জন্য একই হবে,
খেলাটি হচ্ছে গড্ডা, গড্ডা হিমালয় ভাটা, প্রিয় বন্ধুরা, গড্ডা হিমালয় ভাটা খেলা হচ্ছে এটা। আর আমি লাইভটা অফ করছি। যে সমস্ত বন্ধুরা বলবো লাইভে যারা নতুন হয়ে আছো সবাইকে লাইভটাকে সাবস্ক্রাইব করে রাখো এই সমস্ত খেলাধুলোর লাইভ ভিডিও দেখার জন্যে।
নিয়ম সবার জন্য সমান। একটু আগে একজনকে দিয়েছি, অর্ডার দিয়েছি আমাদের গ্রামের টিম।
আর আগামী বাইশ তারিখ অর্থাৎ বুধবার, সরি
তাই বলছি ভাই, রাজা ভাই মাসপুকুর আপনার টিমকে নিয়ে মাঠে প্রবেশ করান।
এ বাইশ তারিখ সোমবার শিল্পী ফুলবেড়িয়া গরুহাটের মাঠে এ গ্রুপের খেলা আছে।
ইয়ামিন মোল্লা গোর্দা
এই সমস্ত বন্ধুরা বাইশ তারিখ বাইশ তারিখ এই সমস্ত বন্ধুরা খেলা দেখতে ইচ্ছুক বা কেউ যদি লাইভ সরাসরি লাইভ দেখতে পারো, এই ওয়াইটি সাকিল বা ইউটিউব চ্যানেল থেকে সরাসরি লাইভ দেখতে পাবে।
দশটা একান্ন, দশটা পঞ্চান্নর মধ্যে দুটো টিমকে আমরা মাঠের মধ্যে দেখতে চাই।
আর সবাইকে বলবো আমি এই পর্যন্ত লাইভটাকে অফ করছি, আবার খেলা চালু হওয়ার সঙ্গে সঙ্গে আবার লাইভ শুরু করবো, ঠিক আছে।
এতগুলো দর্শক খেলাধুলার জন্য এই গরমের সময় দাঁড়িয়ে রয়েছে, কেউ বসে রয়েছে,
এখন রাশ করছি। আর সবাইকে বলবো ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমাদের পায়ে থাকো, ঠিক আছে।
আর আপনারা টাইম পাস করবেন, বাইরে ঘুরবেন, মেনে নেবো না আমরা।
এখন রাখছি, আমি আবার খেলা চালু হওয়ার আগে আগে আমি লাইভ শুরু করবো, ঠিক আছে। তোর।